তো সেদিন অফিস থেকে আস্তে আস্তে দেখতে পেলাম এদেরকে। তো এদেরকে আমি জিজ্ঞাসা করলাম, কী রে তোরা রাস্তায় কেন ঘুরছিস, তোদের কি গরম টরম লাগছে না, রাস্তায় তোরা এরমভাবে ঘুরে বেড়াচ্ছিস, যা কোথায় হাওয়া টাওয়া খাবি গিয়ে, একটু এসি টেসিতে বসবি। তো আমাকে, আমি তো একে দেখে তো অবাক, আমি বলছি এ বাবা এ তো দেশি ল্যাব, দেশি ল্যাব, তুই দেশি ল্যাব না বিদেশি ল্যাব? তো আমাকে রেগে বললেই যাও তো, না আমার পিছনে লেগে না এ করে যাও, নিজে ঘুরে এসো, আমরা ঘুরছি গরমের জ্বালায়, যাও তোমরাও কোনো গঙ্গার ধারটার থেকে ঘুরে এসো। এই ভেবেই আমার মনে হলো ওর থেকে বাবা চলেই যাই, বরঞ্চ আমিও একটু গঙ্গার ধার থেকে ঘুরে টুরে চলে আসি, ভালোই মজা হবে। তো বেরিয়ে পড়লাম, গাড়িতে চেপেই বেরিয়ে পড়লাম সঙ্গে সঙ্গেই ভূতনাথের উদ্দেশ্যে। তো চলে গেলাম, ভাবলাম সোমবারও আছে, বেশ ভালোই মজা হবে, রাত্রিবেলা কেমন কি ভিড় আছে না ফাঁকা আছে ঘুরে নেওয়াই হবে। এই যে ঘাটের ধার একদম পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, যেহেতু সোমবার ছিল ভীষণভাবে ভিড় ছিল। তো এত ভিড় দেখে বর তো একদম অবাক, বর তো বলছে এই বাবারে ভীষণভাবে ভিড়, এই ভিড়ের মধ্যে এবার কী করে আমরা ঘোরাফেরা করব। আমি বললাম অত চাপ নিয়ে লাভ নেই, তো কী করা যাবে। বরকে যেহেতু আমি একদম অফিস থেকে গিয়ে তুলে এনেছিলাম যে না না যেতেই হবে যেতেই হবে চলো এক্ষুনি। বর তো আগে আগে হাঁটছে, বলছে আমি নেই, মোটামুটি ফাঁকা ফাঁকায় আমি হাঁটাহাঁটি করছি। আমি বললাম না চলো কী করবো, আমার তো উঠলো বাই তো কটক যাই, এবার কটক তো আমি যেতে পারবো না, সেই কারণে ভাবলাম চলো ভূতনাথই যাই। তো দুজন মিলে ভূতনাথ চলে গেলাম। ভূতনাথ গিয়ে ওখানে তো দেখতেই পাচ্ছ যে একদম দারুণভাবে ভিড় রয়েছে, একদম শিব ঠাকুরের ভক্তরা প্রচুরভাবে ভিড় করে দাঁড়িয়ে আছে একদম বলতে গেলে। তো সেখানে একটু দাঁড়িয়ে একটু আরতি দেখলাম, মানে আরতি বলতে মানুষরাই নিজেদের থেকে, কারণ ওখানে তো আগুন ঢোকানোর কোনো অ্যালাউ নেই, তো সেভাবে মেন গেট তো বন্ধই থাকে। তো আমরা যতবার গিয়ে রাত্রেবেলা গেছি দেখেছি বেসিক্যালি মেন গেটটা বন্ধই থাকে। তো সেখান থেকে গিয়ে একটু টিপ টিপ নিয়ে আমরা চলে এসে উল্টো দিকেই দেখলাম দুটো মন্দির রয়েছে। সেই মন্দিরটা আগের বারে গিয়ে কখনোই ঢোকা হয়নি, তো এইবারে গিয়ে মন্দিরটা দেখলাম। মন্দিরে কালী ঠাকুর রয়েছে, শিব ঠাকুর রয়েছে, বেশ দারুণ আনন্দ হলো। আমি ওকে বললাম যে দেখেছো এবার যে এসে কত মজা হলো, এত কিছু দেখতে পেলে। তারপর এখানে দেখলাম আবার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ। তো সাথে বড় কথা এই গঙ্গার যে পাড়টা দেখলে, গঙ্গার পাড়টায় প্রচুর মানুষের জমায়েত থাকে।
ঘাটে দাঁড়ালে দারুণ হাওয়া দেয়।
তো তারপরে ও বললো চলো চলো আর দাঁড়ানো যাবে না, দাঁড়ানো কোনোভাবেই যাবে না। তো আমি আবার আবার একটু একটু ভঙ্গিমা টঙ্গিমা করে ছবি টবি তুলে এখান দিয়ে চলে এলাম। এই যে ঘাটের পাড়গুলো মানুষজন গরমের চোটে মোটামুটি বসে রয়েছে, কিন্তু আমাকে তুলে নিয়ে চলে আসলো। কিচ্ছু করার নেই, আমায় আসতে হবে, বাড়ি রওনা দিয়ে দিলাম।